মায়ের কোলে শিশুর ডাক, দাঁড়িপাল্লা জিতে যাক।
ঢাকা পনেরো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জামায়াতের আমির ডাক্তার Shafiqur Rahman এর যে সংসদীয় আসন, সেখানে নারী কর্মীদের যে নির্বাচনী প্রচারণা মিছিল সেটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ব্যাপক সংখ্যক জামায়াতের নারী কর্মীরা তারা আজকের এই নির্বাচনী প্রচারণা মিছিলে অংশ নিয়েছেন এবং বিভিন্ন শ্রেণী পেশা এবং বয়সের নারীরা তারা আজকের এই নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে ঢাকা পনেরো সংসদীয় আসনের মিরপুর দশ গোলচত্বর থেকে এই নির্বাচনী প্রচারণা মিছিলটি শুরু হয়। এই মুহূর্তে তারা কাজীপাড়া অতিক্রম করছে এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় দাঁড়িপাল্লার প্রার্থীকে বিজয়ী করতে আজকের এই নারীদের এই প্রচারণা মিছিল। বিভিন্ন শ্রেণী পেশার ব্যাপক সংখ্যক নারী নেত্রী, নারী জামায়াতের কর্মীরা তারা আজকের এই প্রচারণা মিছিলে অংশ নিয়েছেন এবং সকলের হাতে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা এবং দাঁড়িপাল্লার পতাকা হাতে তারা আজকের এই নির্বাচনী প্রচারণা মিছিলে অংশ নিয়েছেন। আপনাদের যদি একটু জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার মোট ভোটারের প্রায় বাউন্ন পার্সেন্ট নারী ভোটার এবং জামাত এবং নির্বাচনের ঠিক পূর্ব মুহূর্তেই জামায়াত আমিরের আসনে নারীদের এই ব্যাপক সংখ্যক নারী নিয়ে এই প্রচারণা মিছিল প্রমাণ করে যে পুরুষ ভোটারের পাশাপাশি নারী ভোটার কেউ আসন্ন নির্বাচনে আকৃষ্ট করতে তারা সর্বোচ্চ প্রচার প্রচারণা তারা চালাচ্ছেন এই মুহূর্তে। তারই অংশ হিসেবে আজকের এই নির্বাচনী তার এই প্রচারণা হিসেবে আজকে ঢাকার পনেরো আসনে অর্থাৎ জামাতের আমির ডক্টর Shafiqur Rahman এর আসনে ব্যাপক সংখ্যক নারীদের এই নারী প্রচারণা মিছিল।
সকল নারী জাতিকে, সকল নারী ভোটার এবং আমাদের সমাজের সকল শ্রেণীর ভোটার প্রত্যেককে আহ্বান জানাবো ন্যায় এবং ইনসাফের পথে ভোটদানের মাধ্যমে একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা করে দুনিয়াকে সুন্দর এবং জান্নাতি একটি পরিবেশ দেওয়ার জন্য।
ইনশাল্লাহ বারো তারিখে ভালো একটি ভোট হবে, সুষ্ঠু পরিবেশে ভোট সম্পন্ন হবে। আমিরে জামাত জননেতা জনাব ডাক্তার Shafiqur Rahman বিপুল ভোটে এই আসন থেকে জয়লাভ করবেন ইনশাআল্লাহ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।